তৌহিদ আফ্রিদি প্রসঙ্গে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন অভিনেত্রী প্রার্থনা পারদিন দিঘী। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি প্রসঙ্গে এবার মুখ খুলেছেন দিঘী। শিশু শিল্পী হিসেবে যে জনপ্রিয়তা প্রার্থনা পারদিন দিঘী পেয়েছিলেন, বড়বেলায় এসে তা ধরে রাখতে পারেননি। এই স্থান দখল করে নিয়েছে সমালোচনা, সঙ্গে কিছু আলোচনাও। প্রেমের গুঞ্জনও রয়েছে অনেক। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে জড়িয়েছিলেন নাম। বিষয়টি নিয়ে এর আগেও কথা বলেছিলেন দিঘী। আফ্রিদি বিয়ের পিঁড়িতে বসায় এই আলোচনায় ভাটাও পড়েছিলেন অনেকটা। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হওয়া একটি হত্যা মামলায় গ্রেপ্তার হন তৌহিদ আফ্রিদি। আর সে থেকেই বেশ কয়েকদিন ধরে সংবাদের শিরোনাম তিনি। এরপর থেকেই নানা অভিযোগের পাশাপাশি বিভিন্ন আলোচনা উঠে আসে আফ্রিদির নাম। শোনা যায় আফ্রিদি বিবাহিত ও তার স্ত্রী অন্তঃসত্ত্বা। কিন্তু একটা সময় এই তৌহিদ আফ্রিদির সঙ্গে নাম জড়ায় চিত্রনায়িকা প্রার্থনা পারদিন দিঘীর। তাদের সম্পর্ক নিয়ে বিস্তর আলোচনা তৈরি হয় ছবি জঙ্গনে। এবার চুপ করে থাকেননি ফারজানা দিঘী, ফের আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন। সাম্প্রতিক এক অনুষ্ঠানে আফ্রিদির সঙ্গে কিভাবে পরিচয় তা জানিয়ে দিঘী বলেন, my tv র একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওটাতে সে অ্যাঙ্কর ছিল, ওখান থেকে প্রথম দেখা পরিচয়। এরপর থেকে ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ রেডি ছিলাম না ওটা এতটা ভাইরাল হবে। তৌহিদ আফ্রিদি নিজেকে দিঘীর বয়ফ্রেন্ড দাবি করতেন, এমন গুঞ্জনও ভেসে উঠেছিল শোবিজে। এ প্রসঙ্গে দিঘী বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি। তার তো আরো বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে, এবং একটা মোমেন্ট ছিল যে যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায় শোবিজে, অনেক বেশি কথা হয়ে যায়, অনেক বেশি নিউজ হওয়া শুরু করে, তখন এই জিনিসটা নিয়ে আমাদের ফ্যামিলি বিব্রত হয়ে যায়। কারণ যে জিনিসটা নিয়ে আমরা অবগত না, কিংবা যে জিনিসটা আমাদের আশেপাশে কেন হবে, এরকম নিউজ কেন হবে, কারণ আমরা এটার জন্য প্রস্তুত না। এটা খুব পার্সোনাল কথা লিখে ফেলেছেন। তখন এমন একটা সময় এসেছিল যে আমরা 1 থেকে 1.5 বছর কথাই বলিনি ঠিক মতো, দেখা করা তো অফে করে দিয়েছিলাম। এর আগে আফ্রিদিকে বন্ধু দাবি করে দিঘী বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে এখনো ভালো বন্ধুত্ব, বন্ধুত্বের কোনো সময় থাকে না। বিষয়টা এমন নয় যে এখন বন্ধুত্ব আছে পরে বন্ধুত্ব থাকবে না, সব সময় যে সে আমার বন্ধুই থাকবে। সে একজন ভালো বন্ধু। আমাদের মিডিয়ার বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথাই হয়ে থাকে, এটা অনেকটা মন গড়াও কথা। সব মিলিয়ে আমি বলবো আফ্রিদির সব সময় ভালো বন্ধু ছিল, আছে এবং থাকবে। আফ্রিদি ছাড়া মাহিমিন রশিদ নামের এক তরুণের সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছিল দিঘীর। ওই তরুণের ফেসবুক আইডিতে তার সঙ্গে দিঘীর বেশ কিছু ছবিও দেখা গিয়েছে। মাহিমিনের কাঁধে মাথা রেখে সমুদ্র দেখতে দেখা গিয়েছিল দিঘীকে, সেটিকেও বন্ধুত্ব বলে অভিহিত করেছিলেন ফারজানা দিঘী। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।